মহারাজজিকে দর্শন এবং তাহার কুশল সংবাদ যাদবপুর শ্রীধামে জানিতে গেলে একদিন তিনি কহিলেন যে শ্রী শ্রী ঠাকুরের চিত্রপটের শ্রীদেহে কোনো অঙ্গ প্রত্যঙ্গে চন্দন দ্বারা সজ্জিত না করাই উচিত, পরিবর্তে ফুলের মালা ব্যবহার করাই সমীচীন। তখন মনে প্রশ্ন জাগে এবং আমি বিনীতভাবে মহারাজজিকে জিজ্ঞাসা করিয়া উঠিলাম, আমাদের বাসায় দয়াল ঠাকুরের যে শ্রীচরণ আছে, যাহাতে নিত্য পূজা করাকালীন যে চন্দনসহ তুলসীপত্র ও পুষ্পাদি অর্পণ করা হয়, সেই ক্ষেত্রে আমাদের কি করণীয়? যদি দয়া করিয়া একটু বলিয়া দেন তবে সার্থক প্রথায় পূজা করিতে পারি। উত্তরে মহারাজজি বলিলেন, চন্দনসহ তুলসীপত্র ও পুষ্পাদি শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে নিশ্চয়ই দিবা, কিন্তু পূজার অন্তে সেই চন্দন অবশ্যই মুছাইয়া দিবা। তাহা না করিলে ঠাকুরের অস্বস্তি বোধ হয় যে। তাই বইলা নিজের অঙ্গের পরিহিত বস্ত্রাদির দ্বারা কখনো মুছাইও না, একটি ভিজা রুমাল দিয়া মুছাইয়া দিও। ইহা শ্রবণে আমার মনের সকল সংশয় দূরীভূত হইল।